NFP News কেন গুরুত্বপূর্ণ? চাকরির সংখ্যা বেশি মানে অর্থনীতি শক্তিশালী। এটি শুধুমাত্র চাকরির সংখ্যা নয়, বরং মার্কিন অর্থনীতির অবস্থা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফরেক্স মার্কেটের অন্যতম গুরুত্বপূর্ণ economic news N F P, non farm payroll নিয়ে। এটি মার্কেটে কিভাবে প্রভাব ফেলে, কিভাবে এটি বিশ্লেষণ করবেন এবং এর মাধ্যমে ট্রেডিং এর সেরা কৌশল কি হতে পারে, সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানব।
Let's do this.
NFP News কি? NFP বা Non-Farm Payroll মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মাসিক অর্থনৈতিক রিপোর্ট, যা প্রতি মাসের প্রথম শুক্রবার প্রকাশিত হয়। এই রিপোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষিখাত বাদে অন্যান্য খাতে কতগুলো নতুন চাকরি তৈরি হয়েছে তা উল্লেখ করা হয়। এটি শুধুমাত্র চাকরির সংখ্যা নয়, বরং মার্কিন অর্থনীতির অবস্থা সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দেয়। এক্সাম্পল, যদি নতুন চাকরির সংখ্যা বেশি হয় তাহলে এটি অর্থনীতির জন্য ভালো এবং মার্কিন ডলার শক্তিশালী হতে পারে। আর যদি চাকরির সংখ্যা কম হয় তাহলে ডলারের মান দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে। NFP News কেন গুরুত্বপূর্ণ? NFP নিউজের গুরুত্ব ফরেক্স মার্কেটে অনেক বেশি, কারণ এটি মার্কিন ডলারের মান সরাসরি প্রভাবিত করে। মার্কিন ডলার বিশ্বের সবচেয়ে বেশি লেনদেন হওয়া মুদ্রা। ডলারের মান বাড়লে euro U S D, G B P U S D, U S D J P Y এর মতো কারেন্সি পেয়ারে বড় পরিবর্তন দেখা যায়। এটি অর্থনৈতিক স্বাস্থ্য পরিমাপের সূচক। চাকরির সংখ্যা বেশি মানে অর্থনীতি শক্তিশালী, যা বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়ায়। NFP রিপোর্ট ফেডারেল রিজার্ভের সিদ্ধান্তে প্রভাব ফেলে। ফেডারেল রিজার্ভ চাকরির বাজার এবং মূল্যস্ফীতির উপর ভিত্তি করে সুদের হার নির্ধারণ করে। উচ্চ NFP মানে ফেডারেল সুদের হার বাড়তে পারে, যা ডলারের মান বাড়ায়। NFP নিউজের সময় মার্কেটের প্রতিক্রিয়া। NFP News প্রকাশের সময় ফরেক্স মার্কেটে ভোলাটিলিটি অর্থাৎ মূল্যের দ্রুত ওঠানামা অনেক বেশি থাকে। উদাহরণ হিসাবে বলি, যদি NFP প্রত্যাশার চেয়ে বেশি হয় তাহলে ডলার শক্তিশালী হতে পারে, আর যদি প্রত্যাশার চেয়ে কম হয় তাহলে ডলার দুর্বল হতে পারে। সবচেয়ে প্রভাবিত কারেন্সি পেয়ারগুলো euro U S D, G B P U S D, U S D J P Y. অন্যান্য রিপোর্টের সাথে সম্পর্ক। NFP রিপোর্টের সঙ্গে বেকারত্বের হার এবং গড় মজুরির ডেটা প্রকাশিত হয়। বেকারত্বের হার কম হলে ডলার শক্তিশালী হতে পারে, গড় মজুরি বেশি হলে এটি মূল্যস্ফীতির ইঙ্গিত দেয়, যা ডলারের মান বাড়ায়। NFP news Trading Strategy. এখন আমরা শিখব NFP নিউজে কিভাবে ট্রেড করবেন। নিউজ প্রকাশের আগে প্রস্তুতি নিন।
ইকোনমিক ক্যালেন্ডার থেকে পূর্ববর্তী এবং প্রত্যাশিত ডেটা যাচাই করুন। নিউজ প্রকাশের সময় ভোলাটিলিটি বেশি থাকে, তাই পরিকল্পনা করুন। নিউজ প্রকাশের পরে অপেক্ষা করুন। রিপোর্ট প্রকাশের পর প্রথম কয়েক মিনিটে মার্কেট অনেক অস্থির থাকে। সরাসরি ট্রেড না করে দেখুন মার্কেট কোন দিকে মুভ করছে। বুল এবং বেয়ারিশ সিগন্যাল খুঁজুন। বুলিশ সিগন্যাল, এটি ইঙ্গিত দেয় যে মার্কেট উপরের দিকে অর্থাৎ আপট্রেন্ড যেতে পারে। সাধারণত বায়ারের সংখ্যা বেশি এবং মূল্য বৃদ্ধি পাচ্ছে। বেয়ারিশ সিগন্যাল, এটি ইঙ্গিত দেয় যে মার্কেট নিচের দিকে অর্থাৎ ডাউন ট্রেন্ড যেতে পারে। সাধারণত সেলারদের সংখ্যা বেশি এবং মূল্য কমছে। স্টপ লস এবং টেক প্রফিট ব্যবহার করুন। ভোলাটিলিটি বেশি হওয়ার কারণে স্টপ লস অপরিহার্য। লট সাইজ ছোট রাখুন এবং ঝুঁকি নিয়ন্ত্রণে রাখুন। সংক্ষেপে, NFP News Forex মার্কেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলোর একটি। সঠিক বিশ্লেষণ এবং কৌশল ব্যবহার করে আপনি বড় মুভমেন্ট থেকে লাভবান হতে পারেন। তবে ঝুঁকি ব্যবস্থাপনা অবশ্যই করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন ট্রেডিং ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।